রাঙামাটি জেলা শহর থেকে ঝুলন্ত সেতুর দূরত্ব প্রায় 3 কিলোমিটার। আর এখানে আপনি রাঙামাটি জেলা শহর থেকে মাত্র সিএনজিতে রিজার্ভ নিয়ে আসতে পারবেন এই ঝুলন্ত সেতুটি দেখার জন্য। সেখানে আপনাকে মাত্র 60 থেকে 70 টাকার ভিতরে আপনি একটি রিজার্ভ সিএনজি নিয়ে আসতে পারবেন এই সেতুটি দেখার জন্য। এইখানে যারা ঢাকার বিভিন্ন জেলা উপজেলা থেকে রাঙামাটির এই ঝুলন্ত সেতু দেখার জন্য আসে, তাদের জন্য নির্দিষ্ট একটা পয়েন্ট আছে, ওইখানে তারা বাস পার্কিং করে, তারপর এই ঝুলন্ত সেতু দেখার জন্য তারা যেতে থাকে। ভিডিওর মাধ্যমে একটি কটেজের ভিডিওটি আপনারা দেখতেছেন। যারা ঝুলন্ত সেতুতে ভ্রমণ করতে আসতেছেন এবং ভ্রমণে এসে কোথায় থাকবেন, এটি একটা কটেজ হোটেল। তো এই হোটেলটিতে আপনার ঝুলন্ত সেতুর ঠিক পাশেই এটির অবস্থান। এইখানে আপনি খুব অনায়াসেই কিন্তু এইখানে রাত্রি যাপন করতে পারবেন। খুবই ভালো মানের এই হোটেলটি, গুণসম্পন্ন, আপনার থাকার জন্য বেস্ট একটা ওয়ে। যখন আপনি একটা সাইটে যাবেন ভ্রমণের জন্য, ওইখানে কিন্তু এটা সেতুর পাশেই ঠিক এই হোটেলটি। আর এই হোটেলের থেকেই আপনি পার্শ্ববর্তী যে সকল এরিয়া আছে সেখানেও ভ্রমণ করতে পারবেন। তো ভ্রমণে ঠিক যাওয়ার আগে এখানে কিছু দিক নির্দেশনা আছে এবং যাদের খুবই পানির প্রয়োজন, যেহেতু এটি পাহাড়ি এলাকা, পানি ফিল্টারিং করার সিস্টেমটা খুবই কম। এইখানে ঠিক আপনি ঢোকার আগেই একটি পানি ফিল্টারিং এর ব্যবস্থা দেখতে পারবেন। ভ্রমণে যখন আপনি যাবেন বা সেতুটি দেখার জন্য প্রবেশ মুখেই আপনাকে 20টি টাকা একটি টিকিট সংগ্রহ করতে হবে। আর এই টিকিটটি নিয়েই কিন্তু আপনি ঝুলন্ত সেতুতে উঠতে পারবেন। যে টিকিটটির মূল্য 20টি টাকা। শুধুমাত্র ছোট বাচ্চাদের কোনো টিকিটের প্রয়োজন হয় না, সেক্ষেত্রে আপনার বয়স ভেদে কিন্তু টিকিটটা কাটা আপনার অত্যন্ত জরুরি। আপনি দেখতেছেন আমরা ঝুলন্ত সেতু ব্রিজে উঠব, ঠিক এর আগ মুহূর্তেই এইখানে কিন্তু একটা টিকিট কাউন্টার আছে, যেখান থেকে আপনি টিকিটটা সংগ্রহ করতে হবে। টিকিটটা নিয়ে আপনি চলে যাবেন ঝুলন্ত সেতুর সৌন্দর্যটা উপভোগ করার জন্য। আর এই সেতুটি ডেয়ারিং টাইগার্সের সকল সৈনিকদের শ্রমে কিন্তু রাজস্থলী ঝুলন্ত সেতু নির্মিত হয়েছে। আর এটির উদ্বোধন করা হয় 1987 খ্রিস্টাব্দে, যেটি কাপ্তাই হ্রদের ওপরে অবস্থিত। ঝুলন্ত সেতুটি রাঙামাটি পর্যটকের এক বিশেষ আকর্ষণ কিন্তু করে। আর এই সেতুটির দৈর্ঘ্য প্রায় 335 ফুট লম্বা। সুবিশাল এই সেতুটি রাঙামাটি ভ্রমণে আসা সকল পর্যটককে সিম্বল অফ রাঙামাটি হিসেবে খ্যাত। কাপ্তাই লেকের মধ্যে দুইটা পাহাড়কে একত্র করে দিয়েছে, সম্পর্ক গড়ে দিয়েছে এই ঝুলন্ত সুবিশাল সৌন্দর্যের এই সেতুটি। আর এই সেতুটির উপরে দাঁড়িয়ে আপনি সুবিশাল কাপ্তাই লেকের মনোরম একটা দৃশ্য, সেটা কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। নিচে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেছেন লেকের উপরের সাইডটার কিছু ইঞ্জিন চালিত বোট রাখা আছে। ইঞ্জিন চালিত বোটগুলো প্রতি ঘন্টায় 200 থেকে 300 টাকা ভাড়ায় পাওয়া যায়, যেগুলো দিয়ে আপনি কাপ্তাই লেকের যে মনোরম এবং সৌন্দর্য আছে সেটা কিন্তু উপভোগ করতে পারবেন। এই বোটগুলো এখান থেকেই কিন্তু আপনি ভাড়া নিতে পারবেন এবং রিজার্ভ নিতে পারবেন। ঝুলন্ত ব্রিজ দেখতে যাবেন, আপনাকে অবশ্যই কিন্তু বর্ষার আগে যেতে হবে। বর্ষার সময় ঝুলন্ত সেতুর উপর দিয়ে কিন্তু পানি চলাচল করে, কারণ অতিরিক্ত বৃষ্টি হলে সেতুটি কিন্তু তলিয়ে যায়, তখন আর আপনি সেতুটি ভ্রমণ এবং পারাপার হতে পারবেন না। সেজন্য আপনার উপযুক্ত সময় হচ্ছে শীত আসার আগে এবং শীতের মাঝামাঝি। এই সময় যদি আপনি সেতুটি ভ্রমণ করতে যান তাহলে সবচাইতে পারফেক্ট সময় হচ্ছে এটি আপনার ভ্রমণের জন্য। দুই সাইডে যে দুইটা বড় এবং সুবিশাল পাহাড় দেখতেছেন, এই পাহাড়ের উপরে শিশুদের এবং বয়স্কদের জন্য বিশেষ একটি ব্যবস্থা আছে। পাহাড়ের এক পাশে আছে বেঞ্চ রাখা, যেখানে পর্যটকরা গেলে সেই বেঞ্চে বসে তারা বিশ্রাম নেওয়ার কিন্তু একটা সুযোগ আছে। আর এই নীল পানি, নীল রাশির এই লেকের ভেতরে কিন্তু আপনি নেমে বোট যোগে ভ্রমণ করতে পারবেন। সুন্দর এই লেকটার মনোরম দৃশ্যটি কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। দর্শনার্থীদের জন্য ওইখানে রাখা বেঞ্চ এবং শিশুদের জন্য খেলনার কিছু আইটেমও কিন্তু রাখা আছে। সুন্দর এই লেকের উপরে পাহাড়ের টিলার উপরে কিন্তু দর্শনার্থীরা আসলে এ ধরনের কিন্তু দোলনা এবং বেঞ্চ এবং শিশুদের জন্য কিছু স্লিপারের ব্যবস্থা করে রাখা আছে, যাতে দর্শনার্থীরা এখানে এসে একটু হলেও তাদের পরিশ্রমের জন্য তারা বিশ্রাম নিতে পারে। যেহেতু তারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে কাপ্তাই এই ঝুলন্ত সেতু এবং লেক ভ্রমণের জন্য যায়, ভ্রমণ প্রিয়সু মানুষ, তাদের জন্যই কিন্তু আমরা বিভিন্ন জেলা উপজেলায় গিয়ে আপনাদেরকে সুন্দর এই মনোরম দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। আর এই কাপ্তাই লেকে আপনি এপার থেকে ওপারে গিয়ে বা মাঝ প্রান্তে দাঁড়িয়েও কিন্তু অনেক ফটো সেশন, ভিডিও করতে পারবেন। সেজন্য আপনাকে কোনো বাধা নেই, যে কোনো ধরনের ছবি এবং ভিডিও আপনি।